ভাজা হলুদ দিয়ে স্কিন কেয়ার, এটা তো ভাবাই যায় না। হলুদটাকে প্রথমে ভেজে নেবেন, তারপরে স্কিনে লাগাবেন, কি চমক হবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, অবাক হয়ে যাবেন যে সত্যি একটা ভাজা হলুদ দিয়ে এত সুন্দরভাবে স্কিন কেয়ার করা যায়। তো চলুন সেটাই আজকে দেখাবো। তো দেখো, আমরা তো <clears throat> ত্বকের যত্ন সবাই করি, আর করতে হয়, শুধু মুখের যত্ন নিলে তো আর হবে না, হাত পা শরীরের যত্ন নিতে হবে। তো শুধু মুখ স্কিন চকচক করে, মুখটা চকচক করবে, হাত পা সাপের খোলসের মতো খসখস করবে, সেটা দেখতেও একটা খুব একটা বাজে বাজে লাগে। তোমরা যখন একটা সুন্দর জামা কাপড় পরবে, সেখানে দেখবে হাত পায়ে পুরো ট্যান পড়ে গেছে, বিচ্ছিরি লাগছে, সেটা তোমাদের কিন্তু দেখতে ভীষণ বাজে লাগবে, পুরো গেট আপটাই একদম নষ্ট হয়ে যাবে। তো ত্বকের মুখের রূপচর্চা মানে কিভাবে কি করতে হয়, ট্যান কিভাবে রিমুভ করতে হয়, সেটা তো তোমাদের ভিডিওতে বলেছি। তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও করবো, সেটা হচ্ছে হাতে পায়ের যে ট্যান পড়ে যায় সেটা আমরা কিভাবে রিমুভ করব। হাতে পায়ে দেখবে গরমকালে ট্যান পড়ে যায়, বিচ্ছিরি লাগে দেখতে, হাত পা খসখসে হয়ে যায় চামড়া। তো আমরা সাবান দিয়ে পরিষ্কার করলেও কিন্তু ভেতর থেকে ময়লা দূর হয় না, সাবান দিয়ে পরিষ্কার করলে কিন্তু হাতে পায়ে ওপরের ময়লা দূর হয়। তো সেটাই আজকে দেখাবো। হাতে পায়ে অনেকে দেখবে হাতের এইটুকু সাদা, বাকিটা কালো, বিচ্ছিরি লাগে। যেহেতু আমরা এইটুকু হাতে জামা পরি, তাই যেটুকু ঢাকা থাকে বাকি অংশটা কালো, তো তোমরা নিজেরাই বুঝতে পারো খানিকটা সাদা খানিকটা দেখতে কালো, বাজে লাগে একটা দেখতে। তো ওই জন্যই আর কি আমি হাতের যে ট্যান রিমুভ কীভাবে করা যায় বা হাতের যে কালো দাগ ছোপ কীভাবে দূর করা যায় সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আর মুখের রূপচর্চা দেখাচ্ছি না, আজকে ত্বকের দেখাবো। সেটা তোমরা মুখেও ইউজ করতে পারো বা ঘাড়ে গলায় যেখানে তোমাদের ট্যান পড়ে যায় সে সমস্ত, বা পিঠে দেখবে অনেক সময় আমরা যেমন জামা কাপড় পরে একটু কাটা পরি বা কিছু, তখন দেখবে ওইটুকু জায়গাটা কালো হয়ে যায়, বাকিটা ঠিক থাকে। তো যখন তুমি অন্য ব্লাউজ পরে বা কিছু পরে দেখতে ভীষণ বাজে লাগে, খানিকটা কালো খানিকটা সাদা, সত্যি দেখতে ভীষণ বাজে লাগে। তো এটা তোমরা ইউজ করে দেখো, অন্তত সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করো, ভীষণ ভালো একটা ফল পাবে। তো দেখো সবার আর পার্লারে গিয়ে সময় হয় না যে, হ্যাঁ, আর অনেকের দেখবে একটু আর্থিক প্রবলেম, মানে বেশিরভাগই আছে যে ওই পয়সা খরচা করে পার্লারে গিয়ে ট্যান রিমুভ করা সম্ভব হয়ে ওঠে না সবার পক্ষে। তাই জন্য তোমরা ঘরে বসে কিছু ঘরোয়া উপাদান দিয়েই কিন্তু এটা করতে পারবে। তোমাদের বাজার থেকে তার জন্য কিছু কিনে আনতে হবে না আলাদা করে, আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো তোমাদের হাতের কাছেই কিন্তু পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক ভিডিওটা।
তার জন্য নিয়ে নিতে হবে ফার্স্টে আমাদের হলুদ। তো হলুদ সবার ঘরেই থাকে, তোমরা কাস্তুরি হলুদ নিতে পারো, আর না হলে তোমাদের যে রান্নার হলুদ আছে সেটা নিলেও চলবে। তো চলো আগে হলুদটাকে আমরা পুরো ডাইরেক্ট আজকে ইউজ করবো না, হলুদটাকে আমরা ভেজে নেবো। তো ভাজা হলুদ দিয়ে কী করে?
তো দেখো আমি একটা গরম মানে ফ্রাই প্যান বলো চাটু বলো যা হোক তোমরা নিয়ে নেবে। নেওয়ার পরে এটাকে কিন্তু একটুখানি হলুদ দিয়ে নিয়েছি। হলুদটাকে এবার আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখো এখানে হলুদ নিয়ে নিয়েছি, হলুদটাকে একটুখানি আমরা কড়াইতে নেড়ে নেবো, অর্থাৎ হলুদটাকে ভেজে নেবো। তো শুকনো কড়াইয়ের তাওয়াতে হলুদটাকে ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না কালারটা একদম কালো কুচকুচে হয়ে যাবে, ততক্ষণ আমরা হলুদটাকে এইভাবে নাড়বো। তো হলুদটাকে এইভাবে পুরো একদম কালো করে নিতে হবে। দেখো তো দেখো পুরো হলুদটা কিন্তু কালো হয়ে এসেছে, দেখতে পাচ্ছ? এরকম কালো করে নেবো আমরা হলুদটাকে, দেখতে পেয়েছো? এবার এটাকে আমরা নামিয়ে দেবো। তো দেখো এখানে নিয়ে নিয়েছি হলুদ, হলুদটা দেখেছো দিয়ে, আর এর মধ্যে নিয়ে নেবে আটা, ঠিক আছে? আটা বা ময়দা যা হোক নিয়ে নেবে। তো আমি নিয়ে নিয়েছি আটা, আর নিয়ে নেব লেবুর রস, নিয়ে নিয়েছি এখানে লেবুর রস, ঠিক আছে? তো তোমরা এটা বানিয়ে রেখে দিতে পারো, অন্তত 7 দিন মতো লাগাতে পারবে। তো আমি অল্প করে বানাচ্ছি, যেটা আমি এখন ইউজ করবো। আর এখানে দিয়ে নেবো আমি নারকেল তেল। নারকেল তেল কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে গ্লো করে, উজ্জ্বল করে। আর আটা হচ্ছে স্কিনের ভেতরে সমস্ত ময়লাকে কিন্তু দূর করে দেয়, একদম ভেতর থেকে ময়লা দূর করে দেবে। আর নিয়ে নেবো এখানে শ্যাম্পু। তো চলো তোমরা যে যে শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পুটা কিন্তু এখানে নিয়ে নেবে। তো দেখো আমি এখানে ক্লিনিক প্লাস নিয়ে নিচ্ছি, এটা সবার কেনা আর কি, সাধ্যের মধ্যে একটা পাতা কিনে নেবে। আর এখানে দিয়ে দেবে হয় গোলাপ জল দেবে। তো দেখো এখানে দিয়ে নেবে দুধও দিতে পারো বা গোলাপ জল বা এমনি জল, যে যা হোক তো দিয়ে নেবে এটা। দিয়ে এটাকে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। তো দেখো এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ হলুদটা কিন্তু তোমরা পুরো কালো করে নেবে। খুব সুন্দর একটা কিন্তু প্যাক তৈরি হয়েছে। এটা কিন্তু তোমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ দূর করে দেবে, কালো যে দাগ ছোপ থাকে, তারপরে মেচে দাগ দাগগুলো সেটা কিন্তু দূর করে দেবে। হাতের যে ট্যান কিন্তু তুলতে ভীষণ উপকারী এটা। তো খুব সুন্দরভাবে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো চলো এবার আমি এটাকে হাতে মেখে নেব। নোংরা হাতে যে কোনো হাতে এসে লাগবে না, দিয়ে হাতে এটা ভালো করে দিয়ে নেবে।
খানিকক্ষণ কিন্তু মাসাজ করে এটা রেখে দেবে, সঙ্গে সঙ্গে দেবে না, ঠিক আছে? এটা দিয়ে এমনিভাবে দেখতে পাচ্ছ পুরো এটাকে ভালো করে কিন্তু মাখিয়ে এরকমভাবে রেখে দেবে। কিন্তু ভীষণ ভালো হাতের যে কালো দাগ ছোপ দূর করতে, ট্যান রিমুভ করতে কিন্তু ভীষণ উপকারী। তো এটাকে আমি দু হাতে ভালো করে দেখতে পাচ্ছ মেখে এভাবে রেখে দেবো। মোটামুটি তুমি 10-15 মিনিটের উপর এতক্ষণ না শুকাবে এটা রেখে দেবে। তো ভীষণ কিন্তু সুন্দর একটা ইয়ে, তোমাদের পার্লারে গিয়ে আর এই ট্যান রিমুভ করতে হবে না, এটা কিন্তু ভীষণ উপকারী। তো দেখতে পাচ্ছ তোমরা মোটামুটি সপ্তাহে 2-3 দিন করতে পারো, একবার রেডি করে ফ্রিজে রেখে দেবে, তারপরে এটা কিন্তু ইউজ করতে পারবে। আর এটা অয়েলি স্কিন বলে যে কোনো স্কিনে তোমরা এটা ইউজ করতে পারবে। আর এগুলো যেহেতু ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, তোমরা বাচ্চা ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করতে পারো, এমনকি বাচ্চাদেরও লাগাতে পারো। যেহেতু এটা ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, কোনো কেমিক্যাল কিছু নেই, তাই জন্য তোমরা সবাই ইউজ করতে পারো। এই দেখতে পাচ্ছ হাতে এতটা সাদা এতটা কালো অনেকেরই হয়, এই যে প্রবলেমটা এটা কিন্তু সলভ হয়ে যাবে। তো এইভাবে আমি এটাকে রেখে দিচ্ছি মিনিট 10-15-এর জন্য, তারপরে ধুয়ে নিয়ে তোমাদের সাথে দেখাবো। চলো তো দেখো 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এই যে এটা শুকিয়ে গেছে, এটা সঙ্গে সঙ্গে জলে ধুয়ে নেবো না, আর একটুখানি এটাকে ভেজা হাতে মাসাজ করে নিচ্ছি, ভালো করে এটাকে মাসাজ করে নেবে। এই যে কনুইয়ে অনেকে কালো দাগ থাকে, ছোপ থাকে, এগুলো কিন্তু উঠে যাবে। দেখতে পাচ্ছ কত ময়লা উঠেছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এবার আমি এটাকে প্লেন জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেবো, ঠিক আছে? তো চলো ধুয়ে নিই। তো দেখো আমি ধুয়ে এসেছি, দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা চকচকে করবে, গ্লেজ হবে। আর দেখো সমস্ত দাগ ছোপ কিন্তু দূর হয়ে যাবে, সমস্ত ট্যান রিমুভ হবে, দেখে বুঝতেই পারছো কতটা পরিবর্তন হয়েছে। তবে একদিনে অতটা বুঝতে পারবে না তোমরা, কিছুদিন ইউজ করো পরপর দেখবে ফলাফল কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করো, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা কেমন ফলাফল পেলে। কোনো টাকা পয়সা খরচা ছাড়াই কোনো জায়গায় না গিয়ে বাড়িতে বসে যদি এত সুন্দর একটা আমরা জিনিস দিয়ে হাতের ট্যান তুলতে পারি, তো কি করতে পার্লারে যাবে? আর গলার পিঠেও তোমরা এইভাবে ট্যান দূর করে নেবে। চলো, যাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে এরকম ভিডিও নিয়ে আবার আমি আসবো তোমাদের সামনে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একবার ট্রাই করে আমাকে কিন্তু জানিও কমেন্ট বক্সে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হবে।
ভাজা হলুদ দিয়ে স্কিন কেয়ার, এটা তো ভাবাই যায় না। হলুদটাকে প্রথমে ভেজে নেবেন, তারপরে স্কিনে লাগাবেন, কি চমক হবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, অবাক হয়ে যাবেন যে সত্যি একটা ভাজা হলুদ দিয়ে এত সুন্দরভাবে স্কিন কেয়ার করা যায়। তো চলুন সেটাই আজকে দেখাবো।